হ্যালো এভরিওয়ান, এই শীতের মধ্যে গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি খেতে কে না পছন্দ করে? আমি তো অনেক পছন্দ করি, নিশ্চয়ই আপনারাও পছন্দ করেন। চলেন আজকে খুব সিম্পল উপায়ে ব্যাচেলার্স বিরিয়ানি কিভাবে রান্না করা যায় জাস্ট সেটা শিখে নেই। আমি বিরিয়ানি রান্না করার জন্য কিছু মশলা নিয়ে এসেছিলাম, সেগুলো হচ্ছে জায়ত্রী, জয়ফল, অমুক তমুক আরও অনেক কিছু আছে, কাবাব চিনি টাবাব চিনি, এত কিছু মাথায় নাই। আমি জাস্ট দোকানে গিয়ে বলছি আমাকে মাংস নরম করার জন্য কিছু মশলাপাতি দিয়ে দেন, তারা আমাকে এগুলো দিয়ে দিয়েছে। আমি জাস্ট এগুলো অ্যাপ্লাই করে নিচ্ছি। এগুলোতে মাংস নরম হয় এটা আসলে সত্য কিনা আমি জানি না, কিন্তু এগুলা ইউজ করেছি, আমার কাছে ফ্লেভারটা ভালোই লাগছে। তো সর্বপ্রথমে আমি এগুলো ইউজ করে নিয়েছি। এর পাশাপাশি হচ্ছে আদা রসুন পেস্ট ভালো করে নিয়ে মেখে নিয়েছি। আর এর সাথে সবচেয়ে সহজ একটা টেকনিক হচ্ছে বাজারে কিনতে পাওয়া যাওয়া বিরিয়ানি মশলা। এটা ইউজ করলে আর তেমন কিছু প্যারা নাই। আমরা অনেকেই দেখি যে এইটা ভাজতে হয়, সেটা ভাজতে হয়, ব্লেন্ড করতে হয়, অত কিছু প্যারা নেওয়ার সময় নাই। এগুলো নিয়েছি, এগুলো নিয়ে ভালো করে মিক্স করেছি। তার সাথে দিয়েছি এলাচ, দারুচিনি, আরো কিছু সিক্রেট মশলা ছিল, ওগুলোর নাম আমার এত কিছু মাথায় নাই এখন, ওগুলো জাস্ট ইউজ করছি, বাস খালাস, এখানে আর কিছু দরকার হয় নাই। তারপরে ভালো করে মাখানি ঝোঁকানি মাখানি ঝোঁকানি দিছি। আর বিশ্বাস করেন আর না করেন, এই মাখানি ঝোঁকানির মধ্যেই আর হচ্ছে এই মশলাটা পারফেকশনের মধ্যেই আপনার সবচাইতে মাংসের হচ্ছে টেস্ট বা যেটাই হোক না কেন সেটা ডিপেন্ড করে। আমি এখানে প্রায় চার কেজির মতো নিয়েছিলাম মাংস, আর হচ্ছে দুই কেজির মতো পোলাও চাল হবে। এই টোটালি হচ্ছে আমার বিরিয়ানিটা রান্না হবে। আমি আজকে রান্না করব হচ্ছে লাকড়ির চুলায়। লাকড়ির চুলায় কিন্তু অনেক দারুণ টেস্ট আসে যেটাই রান্না করা হোক না কেন, এবং হচ্ছে সরিষার তেল। তো সর্বপ্রথম সরিষার তেল দিয়ে এখানে অবশ্যই বিরিয়ানিতে একটা টেস্ট আনার জন্য একটা জিনিস স্পেশালি লাগে, সেটা হচ্ছে আপনার আলু আর হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। সর্বপ্রথম আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে দেখা গেছে এখানে যে অরিজিনাল তেল এটা বোঝাই যায়, এখানে জাস্ট ফেনায় ভরে গেছে। এর ফাঁকে যে ম্যারিনেট করা মাংস ছিল সেটার সাথে দই মিক্স করে ভালো করে মেখে নিয়ে আবার রেখে দিয়েছিলাম যাতে আবার কিছুক্ষণ ম্যারিনেশন হয়। এর পরবর্তীতে দেখা গেছে যে আমি যখন এটাকে ভাজবো বা রান্না করবো তখন হচ্ছে ফ্লেভারটা সুন্দর পাওয়া যাবে। এরপরে ম্যারিনেশন শেষ, মাংসকে আলাদা সাইডে করে রেখে দিয়ে আমি ওই যে বেরেস্তার যে কাজটা ছিল সেটা করে নিয়েছি। বেরেস্তা করতে এখানে আমার মোটামুটি একটু ভালোই সময় লেগেছিল, কারণ হচ্ছে ফেনাটা এরকম ভাবে উঠেছে যে আমি আসলে বুঝতেই পারিনি যে বেরেস্তা কখন হয়েছে বা না হয়েছে। যাক ভাগ্য ভালো, বেরেস্তা পুড়ে নাই, বেরেস্তা জাস্ট অনেক সুন্দর হয়েছে। এই পর্যায়ে মাংস রান্নার পালা। এখন হচ্ছে আমার যে খাড়া মশলাগুলো ছিল সেগুলো আমি জাস্ট অ্যাপ্লাই করে কিছুক্ষণ নেড়ে নিব। নেড়ে চেড়ে ওই যে আবার যে মশলাগুলো ছিল মাংসের সাথে দিয়েছিলাম ওগুলোও এখানে কিছু দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে আমি মাংস ভালো করে এখানে দিয়ে দিব। মাংস দেওয়ার পরে হচ্ছে আমি এগুলোকে মাংস ভালো করে ফ্রাই করে নিব বা কষিয়ে নিব, যেটাই বলেন না কেন, কষানোর উপরে কিন্তু আপনার বিরিয়ানি রান্নার অনেক কিছু টেস্ট ডিপেন্ড করে, ঠিক আছে? তো এগুলো দেখা গেছে কষানোর পরে আমি এখানে একটা টেস্ট ইনক্রিজার ইউজ করছি, সেটা হচ্ছে ঘি। এই ঘি দেওয়ার পরে উম হা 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 দারুণ একটা সুগন্ধ আসছে। এরপরে ধুয়ে রাখা সেই পোলাওর চালগুলো জাস্ট অ্যাপ্লাই করে দিছি। অনেকে দমে দেয়, অনেকে অনেকভাবেই দেয়, আমি এভাবেই রান্না করছি। এর পাশাপাশি দুধ দিয়ে দিছি, পানি দিয়ে অ্যাড করে দুধ দিয়ে দিছি। এখন হচ্ছে দুই কেজি পোলার চালের জন্য চার কেজি জল লাগে, তো সেটা ইউজ করার পরে আবার আমি সেই ঘিটা সুন্দর মতো দিয়ে দিছি। এখন সুন্দর মতো ঘি দেওয়ার পর দেখেন আমার জাস্ট বিরিয়ানি রান্না হয়ে রেডি। তো এখানে ঝরঝরা।